তো সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু জাক জমক বাজার লাগছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু আইছে। অস্ট্রেলিয়া খরচ কত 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 নিল, কত নিল ভাই? তো সুপ্রিয় দর্শক, বললো না সে, বিশাল বড় বড় গরু আইছে আজকে কিন্তু সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো এখন আমি পড়াই গাড়ির তলে পরে হাঁটছিলাম, তো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু বিশাল বড় বড় গরু। বেচছেন নাই ভাই? কত কত চাই?
দুশো দশ ভাই।
দুশো দশ। কয় দাঁত? চার দাঁতের গরু দুশো দশ। কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত আপনার?
আমার ভাই আইডিয়া দাম না করলে তো না,
তাহলে আপনি একটা আইডিয়া আছেন না যে আমি এত হলে ছেড়ে দেবো? এক লাখ আশি। তো সুপ্রিয় দর্শক, দেশাল গরু এক লাখ আশি হাজার। আজকে কিন্তু বিশাল বড় বড় গরু আইছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। কিনলেন কিনলেন ভাই, কত নিল? কত? আজকে না বাজার খুব গরম দেখতেছি। কিছু বড় গরুর দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন।
সবার তলে থাকে, গরু দাম দেয় নব্বই বিরানব্বই, পাই না ওটা।
কয় দাঁত কাকা? কত দাম চাচ্ছেন? দুই লাখ তিরিশ হাজার। দুই দাঁতের গরু দুই লাখ তিরিশ হাজার। বিশাল বড় কোরবানির জাঁকজমক হাট লেগে গেছে। তো সামনে একটা কালো গরু আছে। ভাই কয় দাঁত? কয় দাঁত গরুর? কয় দাঁত? গরুর দাঁত নাই, দাঁত নাই, এত বড় গরু দাঁত নাই। কয় দাঁত ভাই? দাম দাম চাচ্ছেন কেমন?
দুইশো।
দুই লাখ। আজকে সেই গরু আছে। কয় দাঁত? দাম চাচ্ছেন কেমন?
দুইশো আশি।
দুই লাখ আশি হাজার। হ্যাঁ, ছাড়া দা দাম কত? ছাড়া দিবেন কত? আড়াইশো। বিশাল বড় গরু আমার সমান। আপনার কয় দাঁত কাকা?
চার দাঁত।
চার দাঁত। আরে কোন দাঁত ঢুকায় গরু? দাঁত দেখাইছে
না থাকলে আমার মাংনা দেবো গরু।
ও কাকা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দেখেছে তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার। বেচা দাম কত?
কোন
ছাড়ে দেবেন কত গন আপনি গন?
এ দুশো দশ।
দুশো দশ। দুই লাখ দশ হাজার। চার দাঁত না দুই দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দুই লাখ দশ হাজার না? কাকা কয় দাঁত? চার দাঁত। দাম কেমন চাচ্ছেন? তিন লাখ বিশ হাজার।
পাঁচশো হাজার বাজা নাই না কয়।
আজকে কিন্তু জাক জমক হাট লেগেছে
এই তোমার বোনালা গরু লেবার তো
এই চান্দাইকোনা হাট। আর চার চার চারটা হাট আছে কোরবানির।
আপনি নেবেন তাই আমি কই।
ও দিল ভাই, এখন গরু নেন। ও গরু কাজে যাইতে বাহারে যদি একবার মাইরা দেয় শেষ। কাকা কয় দাঁত? কয় দাঁত? দাঁত ফাঁক হয়ে গেছে কিন্তু পরে নাই না? বিখ্যাত চান্দাইকোনা হাট, বিশাল বড় বড় গরু আছে আজকে। কয় দাঁত কাকা? দাম চাচ্ছেন কেমন?
দাম সব দুশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার। সাড়ে দিবেন কত হইলে? আইডিয়া কত আপনার?
আজ ঠিক নেই, দুশো দশ হলে চল্লিশ।
আজকে বাজার কেমন, বেচাকিনি কেমন চলতেছে?
বাজার খারাপ।
বাজার খুব খারাপ, বেচাকিনি নাই না? উত্তরবঙ্গের সর্বোচ্চ বড় হাট চান্দাইকোনা হাট, এই হাটে যদি বেচাকিনি না হয় তাহলে কোন হাটে হবো? আজকে গরু আইছে প্রচুর, প্রচুর গরু আইছে আজকে। কাকা কয়টা গরু নিয়ে আইছেন আজকে?
এই বাবু দুটি নিয়ে আসি।
কয় দাঁত? কয় দাঁতের গরু? চার দাঁত। দাম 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 চাচ্ছেন কেমন? এক লাখ সত্তর হাজার। এটা পাঁচ হাজার সেই ওষার না। আটের মধ্যে ঢুকতি বয় হতেছে। সেই বিখ্যাত চান্দাইকোনা, উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট।
আসলি গরুটা লইতেছে।
এখন আমি এই লাইন দিয়ে বাইরে যাবো, বাইরে যাওয়ার মতো কোনো অবস্থা নাই, খালি কেদ কেদ।
কয় দাঁত ভাই?
দুই
দাম চাচ্ছেন কেমন?
দাম পাচ্ছি নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার। দুই দাঁতের গরু এক লাখ নব্বই হাজার। বেচা কিনি কেমন চলতেছে আজকে?
চলতেছে, আমদানি খুব তো, কাস্টমার কম।
কাস্টমার কম, গরুর আমদানি
পঁচিশ হাজার টিয়া মনে আর বেশি কিনা আমি দাম।
তাই আজকে বাজার মানে খুব খারাপ যাচ্ছে।
হ্যাঁ, কাস্টমার নাই,
গরু দেখতেছেন না কি পরিমাণ গরু আইছে
প্রচুর গরু,
আজকে, প্রচুর গরু আইছে কিন্তু কাস্টমার নাই।
চার দিনের গরু আইছে চান্দাইকোনা হাটে।
তো উত্তরবঙ্গের সর্বোচ্চ বড় হাট।
হ্যাঁ, চার জোড়া
দিলে গাই দিলে গাই দিলে না গেলে কেমন হবো?
এই যে ওজনের গরুর দাম করতে কত?
কত কত কইছে?
পঁচাত্তর, যারা আট মন ওজনই আছে,
সত্তর কইছি, সত্তর সত্তর।
এক লাখ সত্তর।
যা আট মন ওজনই আছে।
হ্যাঁ, এক লাখ সত্তর দেয় না,
দিব না, দিব দিব দেখেন।
না দিলে বসে থাকবো আমার দেখে না।
কত নিল না বেচার জন্য নিয়ে এলেন? তা গরু বাড়ি থাকলে অনেক অনেক দুষ্ট হয়, দুষ্টুমি হয়, আর হাটে আসলে পরে ভালো হবে গরু। হাই হাই, কোরবানি ঈদের গরু খালি কান্দি গেছে রে আজকে। সেই বিশাল বড় করজ গরুর হাট দেখতে পাচ্ছেন, এই সব করজ গরু। সেই বিখ্যাত উত্তরবঙ্গের সর্বোচ্চ বড় হাট চান্দাইকোনা হাট। দেখেন বিশাল হাট লেগেছে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।